আজ গিয়েছিলাম বিকে ফ্যাশনে, কারণ বিকে ফ্যাশনে চলছে দারুণ অফার। আর তাই শত ব্যস্ততা পার করে সন্ধ্যার পর চলে যায় বিকে ফ্যাশনে। বিকে ফ্যাশনে আপনারা পেয়ে যাবেন shirt, pant, trouser, drop shoulder, এছাড়াও পাঞ্জাবি। আমাদের bkliton ভাইয়ের দোকানের প্রতিটি প্রোডাক্ট কিন্তু তাদের নিজস্ব কারখানায় তৈরি, আর যা বেশ কোয়ালিটি সম্পূর্ণ এবং অনেক টেকসই। তাই তো আপনাদের বলি, যারা বেশ কোয়ালিটি সম্পূর্ণ এবং টেকসই শার্ট, প্যান্ট, ট্রাউজার, পাঞ্জাবি পরে থাকেন, তারা কিন্তু এই গরমে চলে আসতে পারেন bkliton ভাইয়ের বিকে ফ্যাশনে, যেখানে ড্রপ শোল্ডার কিন্তু খুবই দারুণ দারুণ ড্রপ শোল্ডার পেয়ে যাবেন। এছাড়াও আপনারা পেয়ে যাবেন অনেক কোয়ালিটি সম্পূর্ণ গেঞ্জি, যা দুই পিস 1500 টাকা। এছাড়াও আপনাদের বলি, দেরি না করে আজই চলে আসুন লিটন ভাইয়ের বিকে ফ্যাশনে, যার লোকেশন যশোর গাড়িখানা রোডের আলাউদ্দিন টাওয়ার। আর বলতেই ভুলে গিয়েছি, ভিডিও দেখে আসলে প্রতিটি প্রোডাক্টের ওপর bkliton ভাইয়ের বিকে ফ্যাশন থেকে পাচ্ছেন নির্দিষ্ট পরিমাণ ছাড়। তাই স্ক্রিনশট দিয়ে চলে আসুন bkliton ভাইয়ের বিকে ফ্যাশনে। আর আপনারা কিন্তু অনলাইনেও অর্ডার দিতে পারেন বিকে ফ্যাশনের বিকে পেজ থেকে। তাই জলদি জলদি অর্ডার দিয়ে ফেলুন।